নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত ict টিচারের জন্য একটি সুখবর আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে সমস্ত ict টিচারদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। এতদিন ধরে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে সমস্ত ict টিচাররা প্রভিশনাল অর্ডারের উপরে কিন্তু বর্ধিত বেতন পেয়ে আসছে, কোনো ফাইনাল অর্ডার কপি ছিল না। কিন্তু গতকাল সেই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের বর্ধিত বেতনের ফাইনাল অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়েছে। এই ফাইনাল অর্ডার কপি কিন্তু পার ডিপার্টমেন্টে পৌঁছে গেছে। আশা করি পার ডিপার্টমেন্টে আর কিছু চেঞ্জ করবে না। তাহলে এই অর্ডার কপিটাকে মোটামুটি ফাইনাল অর্ডার কপি হিসাবে ধরে নেওয়া যেতে পারে। তো যে অর্ডার কপিটা প্রকাশিত হয়েছে সেই অর্ডার কপিতে কি বলা হয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়াও এই অর্ডার কপির সাথে কিন্তু এরিয়ার একটা সুন্দর সংযোগ রয়েছে, সেটাও আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই হলো সেই ফাইনাল অর্ডার কপি। দেখুন, প্রথমে লেখা রয়েছে Government of West Bengal School Education Department এবং এই জিও বলুন বা অর্ডার বলুন, এটি প্রকাশিত হয়েছে 1/8/2025, অর্থাৎ এই আগস্ট মাসের 1 তারিখে কিন্তু এটি প্রকাশিত হয়েছে এবং মেমো নম্বরও দেওয়া রয়েছে দেখুন। তারপরে দেখুন সাবজেক্ট এবং এখানে সমস্ত মেমো নাম্বার, যে মেমো নাম্বারগুলো ধরে প্রভিশনাল অর্ডারটা প্রকাশিত হয়েছিল সেই প্রভিশনাল অর্ডারের মেমো নাম্বার দুটোই কিন্তু এখানে দেওয়া রয়েছে, তার ডেটও কিন্তু দেওয়া রয়েছে। তো এই অর্ডারে কি বলা হয়েছে, তো বন্ধুরা এটাকে আমি একটু বাংলায় ট্রান্সলেট করে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার স্কুল শিক্ষা বিভাগ পরিকল্পনা ও বাজেট শাখা, বিকাশ ভবন, সল্টলেক সিটি, কলকাতা 700091। তো চিঠিটা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের যুগ্ম সচিবকে পাঠানো হচ্ছে এবং কমিশনার স্কুল শিক্ষা বিভাগ অধিকর্তা, বিকাশ ভবন, সপ্তমতলা, সল্টলেক সিটি। বিষয়টা কি, 1/3/2024 তারিখে বিজ্ঞপ্তি 1086F অনুসারে স্কুল শিক্ষা বিভাগের অধীনে চুক্তিভিত্তিক IT কর্মীদের পারিশ্রমিক কাঠামোর সংশোধন সংক্রান্ত 16/10/2020 তারিখের 192 আইটির আওতায় আনা বিভাগের ICT at the school প্রকল্পের প্রথম পর্যায় থেকে শুরু করে ict প্রশিক্ষক সহ চুক্তিভিত্তিক নিযুক্ত ict কর্মীদের সিআইটিপি, বন্ধুরা সিআইটিপির ফুল ফর্ম হচ্ছে কন্ট্রাকচুয়াল IT personnel, বিস্তারিত তথ্যের প্রকৃত অনুলিপি প্রদান এবং মেমো নাম্বারগুলো দেওয়া রয়েছে। তারপর আমরা একটু দেখে নেব যে কি বিষয় আছে এখানে। ওপরের উল্লেখিত বিষয়ের ওপর রেফারেন্সের অধীনে স্মারকলিপি অনুসারে আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি পশ্চিমবঙ্গ সরকারের অতিরিক্ত মুখ্য সচিব P&R বিভাগ, ই গভর্নেন্স মেল 5 কাউন্সিল হাউস স্ট্রিট, তৃতীয় তলা, তো এর কাছে স্কুল শিক্ষা বিভাগ ICT at the school প্রকল্পের পঞ্চম থেকে পঞ্চম পর্যায় পর্যন্ত, প্রথম থেকে পঞ্চম পর্যায় পর্যন্ত ict প্রশিক্ষক সহ চুক্তিভিত্তিক IT কর্মী সিআইটিপি বিস্তারিত তথ্যের একটি বাস্তব অনুলিপি পাঠান, যাদের 16/10/2020 তারিখে 192 আইটির আওতায় আনা হয়েছিল। নির্ধারিত বিন্যাসের 12/7/2024 তারিখে মেমো নাম্বারটা দেওয়া আছে, এর সাথে সংযুক্ত 1/3/2024 তারিখে মেমো নাম্বার দেওয়া রয়েছে অনুসারে এই বিভাগের অধীনে বর্তমানে নিযুক্ত সিআইটিপি পারিশ্রমিক কাঠামোর সংশোধন সম্পর্কিত, এবং সেখানে সব কিছু সিগনেচার সব কিছু দেওয়া রয়েছে। বন্ধুরা, এটা কিন্তু পাওয়ার ডিপার্টমেন্টে পৌঁছে গেছে এবং এখানে কিন্তু আর আশা করি কিছু সংশোধন হবে না, এর উপরেই কিন্তু এটাই ধরে নিতে পারেন ফাইনাল অর্ডার কপি। তো এই অর্ডার কপির ওপরে বেস করেই কিন্তু এবার থেকে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে সমস্ত ict টিচাররা কিন্তু বেতন পাবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, ফোর ফেজের কিছু ict টিচার কিন্তু আবার ফিফথ ফেজে চলে গেছে, অর্থাৎ ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজ বলা যেতে পারে, আর ফোর ফেজ বললে হবে না, ফার্স্ট থেকে ফিফথ ফেজ বলতে হবে এবার থেকে। তো ফার্স্ট থেকে ফিফথ ফেজের সমস্ত ict টিচাররা এবার থেকে কিন্তু এই গভর্নমেন্টের আন্ডারে, IT পার্সোনালের আন্ডারে সরকারি বেতন কিন্তু ওনারা এবার পাবেন। বন্ধুরা, এর সাথে এরিয়া সম্পর্ক কি রয়েছে? তো বন্ধুরা, যতদূর পর্যন্ত আমি এটা বিচক্ষণার সাথে আমি বলতে পারি আপনাদের যে আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের এরিয়ার টাকা ক্রেডিট হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। এতদিন এরিয়ার টাকা ক্রেডিট হয়নি শুধুমাত্র এই ফাইনাল অর্ডার কপির জন্য। যেহেতু ফাইনাল অর্ডার কপি প্রকাশিত হয়ে গেছে, সমস্ত বিচার বিশ্লেষণ করে যেহেতু ফাইনাল অর্ডার কপি প্রকাশিত হয়েছে, এই জন্য আপনাদের বলবো যে এরিয়ার টাকা কিন্তু খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যেই আপনারা আশা করি খুব সম্ভব, যতদূর সম্ভব মনে হচ্ছে যে আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের এরিয়ার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, এতদিন দীর্ঘ প্রতীক্ষা করে আপনারা বসেছিলেন ফার্স্ট পেজ থেকে ফিফথ ফেজ, তো আপনাদের এবার কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। আপনারা এবার থেকে সরকারের আন্ডারে কিন্তু বেতন পাবেন। ফাইনালি সেই অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.